জীবনত এত বড় প্রতারণার শিকার অইয়ুম, আঁই হনোদিন কল্পনা ন গরি। বেক কিছু আজি ব্লগত অনরাল্লাই শেয়ার গরিগুম। আসসালামু আলাইকুম, অনরা বেগ্গুন কেন আছন? আশা গরি তো বেগ্গুন বউত বউত ভালা আছন। আঁইও আলহামদুলিল্লাহ বউত ভালা আছি। আজি অনরাল্লাই নতুন আরেগ্গো মধুভাতর ব্লগ শেয়ার গরিগুম। আজি আঁর 40 কেজি মধুভাতর অর্ডার আছিল। গত ভিডিওতে অনরারে হইলাম, যারারে যারারে আঁই মধুভাত দিত ন ফারি, তারাল্লাই আজি মধুভাত ফাটাইয়ুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজির মধুভাত ইন খুবই খুবই সুন্দর অইয়ে। সকালে ঘুমত্তুন উডি মধুভাত ইন বেগ্গিন প্যাকেজিং গরিবাল্লাই আঁই রেডি গরি ফেলাইর। ইন্দি বেক বক্স টক্স আঁই বেক রেডি গরি ফেলাই। আজি এডে 40 কেজি মধুভাত অর্ডার কমপ্লিট গইর্গি, আলহামদুলিল্লাহ। এহন অনরার লয় শেয়ার গরি ভিডিওর শুরুতে আঁই কিল্লাই হই প্রতারণার শিকার অই। অনরা বেগ্গুনে জানন আঁর 8 দিন মধুভাতর অর্ডার বন্ধ আছিল, যেহেতু আঁর জ্বালা চলি নাই। এগিন চলেদ্দে ঘটনা আরো বউত আগত্তুন, কিন্তু আঁই আসলে হনো কিছুরই অবগত ন আছিলাম। কয়েকদিন ধরি আঁর হাছে মেসেজ আইদ্দে, আফু অনর মধুভাত ফাই, অনর মধুভাত নষ্ট, অনর মধুভাত মজা নাই, অনে পেজত দাহাইন এক রহিম্মে, দিয়ুন আরেক রহিম্মে। আঁই হনো বতে হিসাব মিলাই ন ফারির। আঁর মধুভাতর অর্ডার যেহেতু বন্ধ, আঁই মধুভাত কেনে ফাটাইয়ুম? তারপর আফু তারাত্তুন আঁই ডিটেইলস লইলাম, যেহেতু একজন ন, হয়েকজন আঁরে সেম কমপ্লেন গইর্গি, তইলে তো অবশ্যই কি ঘটনা আঁত্তে একটু ভালা গরি যাচাই বাছাই গরি চন ফরিবো। ইতারার লয় হতা হই যিয়ান বুঝিলাম, উগ্গো নাম্বারত্তুন বলে এক আফু ফোন দি ফোন দি ইতারাত্তুন অর্ডার এগিন লইয়ে। ইতারা বেগ্গুনে কমেন্টত নাম্বার দি লেইক্কে, কেউ ভিডিওর কমেন্টত, কেউ মধুভাতর পোস্ট শেয়ার গইজ্জে, এরে কমেন্টত ইতারা নাম্বার দি, এই নাম্বার এগিন লই লই এক আফু বলে কল দি মধুভাত ইন অর্ডার কনফার্ম গইর্গি, হদে আফু অনর লয় নিজে হতা হই আঁরা মধুভাতর অর্ডার কনফার্ম গইর্গি। এহন আঁর প্রশ্ন অইয়ে দে, আঁই তো হনিক্কর হাছে ফোনই ন দি, তইলে আঁই মধুভাতর অর্ডার কেনে কনফার্ম গইল্লাম? আঁই যেহেতু ওই প্রতারক চক্রর নাম্বার ইবে ফাই, আঁই কি নিজে কাস্টমার সাজি ওই নাম্বারত কল দি, অলরেডি ওই প্রতারক চক্রর বেক ডিটেইলস প্রমাণ সহকারে আঁর হাছে আছে। ইতারা আঁর পেজর নাম ব্যবহার গরি নিজরার মধুভাত সেল গইর্গি। আঁর প্রশ্ন অইয়ে দে, নিজরার যোগ্যতায় নিজরার মধুভাত ইন সেল গরিবো, আরেকজনর নাম ব্যবহার গরি কি হারনে মধুভাত ইন সেল গরিবো? চাই অনরা একটু আঁরে হন জিনিসকান। ইতারা মধুভাতর মান এগিন যে হারাপ, আঁরে যে ইনবক্স গরের, এন মানে আফু অক্কল মনে গরেদ্দে আঁই মধুভাত ফাটাই। অবশ্যই আঁর পেজর নামও হারাপ অইয়ে। আঁই নিজে যেত্তে ওই প্রতারক চক্রর আফু ইবার হাছে ফোন দি, ইবারে আঁই এজো ফর্যন্ত বউত সম্মান দি হতা হই, যেহেতু আঁই নিজে উগ্গো মাইফোয়া, ইবা উগ্গো মাইফোয়া, আঁই ন চাইদ্দে একজন অই আরেকজন ক্ষতি গরিবাল্লাই। আফু ইবা আঁর হাছে বারবার গরি মাফ চাইয়ে, যার হারনে আঁই ডিটেইলস এগিন আঁর পেজত আপলোড ন গরি। আঁরে বারবার গরি হর, আফু আঁর ভুল অই গেইয়ে গই, সামনে অইতে আঁই এই ধরনর হাজ ন গইজ্জুম। আঁত্তে হনো সেল ন আছিল, যার হারনে অনর কমেন্টত্তুন নাম্বার এগিন লই লই আঁই মধুভাত ইন সেল গইর্গি। আফু ইবাত্তে ছোড উগ্গো বাইচ্চা আছে, একমাত্র বাইচ্চার মিক্কা চাই আঁই হনো আইনি পদক্ষেপ ন লই। সামনে অইতে যারা এই ধরনর হাজ গরিবেন, সুজা আঁই আইনি ব্যবস্থা লইয়ুম। এহন অনরারে মধুভাত ডিটেইলসআন একটু হই দি, বউত নতুন নতুন আফা অক্কল আঁর ভিডিও গিন চন, বউত জন ন জানন আঁর মধুভাতর দাম হত। মধুভাতর দাম অই 250 টিয়া কেজি প্লাস ডেলিভারি চার্জ। অনরা চাইলে আঁর লোকেশনত্তুন আই লই যাইত ফারিবেন। আর মধুভাতর উপকরণ অইলদে জালা চইল, চিনি গুঁড়ো চইল আর বিনি চইল দিয়েরে রান্না গরা অয়। অনরা কেউ আঁর ভিডিওর কমেন্টত কন্টাক্ট নাম্বার ন দিবেন, এক প্রকার বাধ্য অইয়েরে এই জালাত্তুন আজি আঁর কন্টাক্ট নাম্বার আঁর ভিডিওর ক্যাপশনত দেওয়া থাইবো। অনরা সরাসরি হতা হইয়েরে আঁর মধুভাত অর্ডার গরিত ফারিবেন। বিশিতবারে আঁর মধুভাতর নতুন অর্ডার যাইবো। যারা যারা মধুভাত অর্ডার গইত্তো চাইতা লাইগ্গুন, লোকেশন ফোন নাম্বার দিয়েরে ইনবক্স গরিবেন, নইলে আঁর কন্টাক্ট নাম্বারত ফোন দিয়েরে সরাসরি মধুভাত অর্ডার গরিত ফারিবেন। আজ এই ভিডিও এন্ডে শেষ গরি দির। অনরা বেগ্গুন ভালা থাইক্কুন, সুস্থ থাইক্কুন। আল্লাহ।